আমরা দেখতে পাচ্ছি আজকে মহেশতলা রবীন্দ্রনগরের যা অবস্থা, সেখানে গোষ্ঠী সংঘর্ষ বলা হলেও বলতে কোনো দ্বিধা নেই যে হিন্দুরা আক্রান্ত, সেখানে হিন্দুদের জীবন বিপন্ন সেই সমস্ত জায়গাগুলোতে। আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের কাছে আর্জি জানিয়েছি, বর্তমানে যা পরিস্থিতি, পুলিশ সেখানে সিচুয়েশন ট্যাকেল করতে পারছে না বা করছে না, সম্পূর্ণ তাদের এটা জানা এই বিষয়টা যে তারা কেন করতে পারছে না বা করছে না। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা এই ঘটনার সাথে লোকাল থানার আইসি জড়িত থাকারও একটা কথা উল্লেখ করেছেন। এমত পরিস্থিতিতে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সের ডিপ্লয়মেন্ট অত্যন্ত জরুরি, সেই মর্মে হোম সেক্রেটারিকে লিখেছি। এবং সাথে সাথে মালদা, মুর্শিদাবাদ এবং আজকে সাউথ চব্বিশ পরগনা তিনটেই বর্ডার অ্যাডজয়নিং যে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টগুলোতে যে এই ধরনের ঘটনা বারংবার ঘটছে, এখানে ক্রস বর্ডার টেরোরিজমের অ্যাঙ্গেলটা সম্পূর্ণ উড়িয়ে দিলে চলবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটি এনআইএ ইনভেস্টিগেশনের দাবি রেখেছি আজকে স্বরাষ্ট্র সচিবকে এই চিঠি লিখে। আমি আশা করব স্বরাষ্ট্র সচিব, কেন্দ্রীয় সরকার এই বিষয়ে হস্তক্ষেপ করবেন এবং পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের রক্ষা করবেন।